শিক্ষাঙ্গনে বিয়ে হচ্ছে, জানেন কার? ছাত্র এবং শিক্ষিকার। ষোলোই জানুয়ারি ক্যাম্পাসে গায়ে হলুদ হয়, সিঁদুর দান হয়। দেখুন ক্লাসরুমের মধ্যে, ক্লাসরুমের মধ্যে বিয়ে, এবং সেই ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে।
প্রেম কি আর বয়স দেখে? প্রেম তো দেখে মন। প্রেম কি আর জানে কোনটা স্কুল কোনটা কলেজ? ভালোবাসো যেখানে ইচ্ছে, যেখানে উঠে পড়ে ধ ভালোবাসো যেখানে ইচ্ছে। ওই দেখো হেডমাস্টার চুমু খাচ্ছে। ইন্ডিপেন্ডেন্ট বউ আবার চাকরি করে। তো কি চলছে বন্ধু, after long time I am back with Punjabi. আসলে পুজোর থেকে কারোর সঙ্গে ঘুরতে পারিনি পরে, তাই ভাবলাম এখানে বসে একটু আলবাল বকবো। সো যাই হোক ভাই, স্কুল কলেজের ছেলে মেয়েগুলো টুকটাক একটু প্রেম ট্রেম করলে ভাই ওদের গাঁড়ে তেঁতুল ছড়ি গুঁজে দেওয়া হয়, একদম ঠিক করা হয়। এদিকে ভাই হেডমাস্টারের সঙ্গে স্কুলের ম্যাডামের ভাই কি সব হচ্ছে ভাই, মানে সিসিটিভিতে যা সব দেখলাম ভাই, ওয়াও। আর ওদিকে কলেজের অধ্যাপিকা নিচ্ছে ছাত্রর ভাত কাপড়ের দায়িত্ব ক্যাম্পাসের ভেতরে। It's very nice.
এবারে চলে যাব নদিয়ায়। বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিয়ে, মালা বদল, হলুদ গায়ে হলুদ, এমনকি সিঁদুর দান।
এরপর হবে বউ ভাত কলেজের ক্যান্টিনে, তারপর হবে ফুলশয্যা কলেজের বাথরুমে, তারপর সরকারের তরফ থেকে এদের দার্জিলিংয়ের জন্য টিকিট দেওয়া হবে হানিমুনের, তারপর তারপর বাচ্চা কাচ্চা মনে হয় ল্যাবে ট্যাবে হবে হয়তো।
haringhata প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অধ্যাপিকা বিয়ে করলেন ছাত্রকে, আর এ নিয়ে জোর শোরগোল। তদন্ত কমিটি গঠিত হলো, ছুটিতে পাঠানো হলো অধ্যাপিকাকে।
ছুটিতে পাঠানো হয়নি, ওদের হানিমুনে পাঠানো হয়েছে। ভুলভাল রিপোর্টিং করছে ভালগুলো। একটা বিয়ে নিয়ে নিউজ চ্যানেলগুলো এত নাচানাচি করছে ভাই, সালা সত্যি ছেলেটা ভাগ্য নিয়ে জন্মেছে। মানে এর মজাই মজা, মানে বউ সরকারি চাকরি করে, বউর টাকায় খাবে দাবে, গান পেঁয়াজি করবে, বাড়িতে থাকবে, বাচ্চা মানুষ করবে। হ্যাঁ বাড়িতে থাকলে টুকটাক একটু বউর কাপড় টাপড় কাচতে হবে, একটু বাচ্চা টাচ্চা সামলাতে হবে। It's okay bro, it's okay. Seriously বলছি, আমি যদি এরকম একটা সরকারি মানে সরকারি চাকরিওয়ালা বউটাও পাই ভাই, আমার হাউস হাজব্যান্ড হয়ে যেতে আমার কোনো প্রবলেম নেই। সিরিয়াসলি ভাই, আমি আমার ঘরে ঠরে থাকবো ভাই, বাচ্চা টাচ্চা মানুষ করবো, কাপড় টাপড় কেচে দেবো ভাই, কোনো সমস্যা নেই ভাই। কোনো হ্যাঁ একটু লোক একটু বলবে যে বউর টাকা খাচ্ছে, হ্যাঁ তো ভাই খাচ্ছি, আমি আমার বউর টাকা খাচ্ছি, তো প্রবলেম কি ভাই? একটা বেকার মেয়ে একটা চাকরিওয়ালা লোকের টাকা খেতে পারে, মানে একটা বেকার ছেলে একটা চাকরিওয়ালা বউর টাকা খেতে পারে না, মানে ইকুয়ালিটি কোথায় মা?
বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিয়ে, পাত্র ছাত্র, পাত্রী প্রফেসর, ছাত্রর সঙ্গে অধ্যাপিকার বিয়ে, একেবারে মন্ত্র পড়ে শাস্ত্র মেনে।
এখন চারিদিকে ছি ছি পড়ছে কেন? কলেজের ভেতর বিয়ে হয়েছে এটা বড় কথা নয়, অধ্যাপিকা ছাত্রকে বিয়ে করেছে এটা বড় কথা। আমাদের এখানে অল টাইম ইকুয়ালিটি চোদা নয়, ঠিক আছে। আচ্ছা, একটা ষাট বছরের শিক্ষক ষোলো আঠেরো বছরের ছাত্রীকে বিয়ে করতে পারে, it's okay. But একটা ছাব্বিশ সাতাইশ বছরের অধ্যাপিকা একটা কচি ছেলেকে বিয়ে কেন করতে পারে না? তার ভাত কাপড়ের দায়িত্ব কেন নিতে পারে না?
একজন শিক্ষিকা একজন তারই ডিপার্টমেন্টের ছাত্রকে বিয়ে করছে বা একজন ছাত্র তারই ডিপার্টমেন্টের শিক্ষিকাকে বিয়ে করছে।
মানুষের আসল প্রবলেমটা হচ্ছে গিয়ে অধ্যাপিকা হয়ে ছাত্রকে বিয়ে করেছে, বাট আমার কাছে এটা নিয়ে কোনো প্রবলেম নেই, অবশ্যই করতে পারে। অ্যান্ড হাতে কোনো অধ্যাপিকা বা কোনো ম্যাডাম ট্যাডাম থাকলে একটু comment বক্সে একটু খোঁজটা দিয়ে দিও, ঠিক আছে? তোরা প্রেম কর, তোরা গান মারা, তোরা যা ইচ্ছে কর, বাট কলেজের ভেতর বিয়ে ভাই, ওটা তো শিক্ষার জায়গা, মানে স্কুল কলেজ আর স্কুল কলেজ নেই, ওটা বিয়ের বেদি হয়ে গেছে। কে আবার ওই রুম বানিয়ে ফেলেছে। সালা হেডমাস্টার তার নিজের অফিস রুমে চেন খুলে ম্যাডামকে লাঠি চকলেট খাওয়াচ্ছে, আর ওপরে দেখছে যে সিসিটিভি আছে। মানে আমি হেডমাস্টার, এই সিসিটিভিটাও মানে আমার কথাই চলবে, এ দেখিস না, চোখ চোখ বন্ধ কর, ম্যাডাম চুষুন। সালা সরকারি চাকরির পুরোপুরি ফায়দা তুলছে, মানে মাস পুরালে এক লাখ টাকা ব্যাংকে, কচি একটা ম্যাডাম সঙ্গে বোনাস পার ডে, রুমটাও আবার ফ্রি। সালা জীবনের সব সুখ তো এই ভোগ করছে। ভগবান, আমি একটু এদিকে এদিকে তোমার পেছন বসে বসে আছি, আরে আমার দিকে একটু তাকাও।
ছাত্রর সঙ্গে অধ্যাপিকার বিয়ে, একেবারে মন্ত্র পড়ে শাস্ত্র মেনে।
তদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, মানে আমার হৃদয় তোমার হলো, তোমার হৃদয় আমার।
সালা আমার হৃদয়ের কি হবে? ভাবছি আবার কলেজে অ্যাডমিশন নিব, এবার ডাইরেক্ট সালা পেটি দেখানো ম্যাডামগুলোকে টাইম মারবো ভাই, সিরিয়াসলি। এই যে কলেজের ছাত্রীগুলোকে লাইন মেরে কোনো লাভ নেই ভাই, ওরা যে কলেজ যায় পড়াশোনা না বাল বাল রিলস বানাতে চায়, সিরিয়াসলি। আমি তোমাদেরও বলছি ভাই, ডাইরেক্ট ম্যাডামগুলোকে ট্রাই মারো, ঠিক আছে? যদি পড়তে চাই ভাই লাইফ সেট, বাল কাজ বাজ করে আ বোর্ড টাকায় আয়েস করো।
বাট হ্যাঁ, কলেজের ভেতর বিয়েটা করা যাবে না, নাহলে এইভাবে বড় বড় অক্ষরে লেখা থাকবে বিশ্ববিদ্যালয়ের ভেতর বিয়ের আসর, হাগা করে হবে বাসর। এবার নিচে কি একটা লেখা আছে, আহতরা হাসপাতালে চিকিৎসাধীন, আহতরা গাড়মারাক টিআরপি আসবে বিয়ে দেখালে।
দেড়শো বছর ধরে কোনোদিন পুজো হয়নি, আজও পুজো হবে না, ঠিক আছে? আপনার চব্বিশ ঘন্টাও লাগবে না, চব্বিশ ঘন্টাও লাগবে না। আপনার দেড়শো বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না,
আরে এইসব খবর নিয়ে একদম মাতামাতি দরকার নেই, ঠিক আছে? আমরা সেকুলার, এইসব খবর বাদ দাও। স্কুলে কলেজে সরস্বতী পুজো করে কি হবে, কি হবেটা কি, বেকার বেকার টাকা খরচ। হ্যাঁ, আমরা পশ্চিমবঙ্গে আছি, কোথাও মায়ের মূর্তি ভাঙা হচ্ছে, কোথাও আবার কলেজে মেয়েদের হুমকি দেওয়া হচ্ছে যদি সরস্বতী পুজো হয় তাহলে ওদের ওদের সম্মান নিয়ে নেওয়া হবে, মানে আমি কি বলবো।
হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানদের কোনো অনুষ্ঠান। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখুন।
আর এই ফুটেজটা হচ্ছে গিয়ে নদিয়ার, নদিয়ার কোথায় একটা প্রাথমিক বিদ্যালয়,
এখানে বিশেষ করে হিন্দু মুসলিম বাচ্চা উভয় পক্ষ আছে এবং উভয় পক্ষের বাচ্চারাই চাইছে যে এখানে একটা পুজো হোক,
সেখানেই বাধা, হুমকি।
সেখানেই বাধা।
ওখানে হেডমাস্টার বলেছিল যে সরস্বতী পুজো করবে, ওনাকে কলার ধরে হেঁচকানো হয়। আমরা পশ্চিমবঙ্গেই আছি,
হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানদের কোনো অনুষ্ঠান। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে।
থাক থাক থাক, আমরা সেকুলার, ঠিক আছে? বাইবেল কোরআন এইসব নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, যত সমস্যা গীতা রামায়ণ মহাভারত নিয়ে। করোনায় কত সাধারণ মানুষ টপকে গেল, শুধু ধর্ম নিয়ে দাঙ্গা করা পাপী মালগুলো যে কি করে বেঁচে গেল। আমি ভাবছিলাম যে একশো দেড়শো বছর পরে মহামারী এসছে, এবার হয়তো ভগবান চায় যে পাপী মানুষগুলোকে তুলে নিতে। ও বাড়া, পাপী মানুষগুলো বেঁচে আছে, ভালো মানুষগুলোকে তুলে নিয়েছে। কি আর করা যাবে ভাই, আমি তো এক একবার ভাবি যে বাড়া এটা পশ্চিমবঙ্গ নাকি বাংলাদেশে বাস করছি, সিরিয়াসলি। সরস্বতী ঠাকুরের মূর্তি ভেঙে দিচ্ছে, কলেজে পুজো হচ্ছে পুলিশ পাহারা দিয়ে, কলেজের মেয়েদের হুমকি দেওয়া হচ্ছে যদি পুজো হয় তাহলে ওদের সঙ্গে।